আপনাকে যদি বলা হয় ভাই শুক্রবারের দিন প্রথমে আজানের আগে আগে প্রথম কাতারে মসজিদে এসো, সহিহ আল বুখারী কিতাবুল আজান, সহিহ আল বুখারী কিতাবুস সালাত, সুনানে আবু দাউদ কিতাবুস সালাত, মুশকাতুল মাসাবি কিতাবুস সালাত, তিরমিজি কিতাবুস সালাত, একাধিক হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রথম ফার্স্ট টাইম যখন কোনো ব্যক্তি জুমার দিন হলো অতি সকাল সকাল গোসল করলো, কোন গোসলের নেই, ফরজ গোসলের নেই, এবং সুন্দরভাবে ওযু করলো, পায়ে হেঁটে মসজিদে আসলো, পায়ে হেঁটে মসজিদে এসে মেম্বার, এই মেয়েটা মেম্বার বলে যেটাকে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, এর কাছাকাছি বসলো, কোনো গল্প গুজব কথোপকথন নয়, তাহিয়াতুল মসজিদ পড়লো। তারপরে জুমার পূর্বে কাবলাল জুমা এ টু জেড যতক্ষণ পারে আনলিমিটেড, কোনো বাধা নেই, এ আদায় করেই গেল দুই দুই করে, মাসনা মাসনা, একশো এক সালামে চার রাকাত নয়, এক সালামে মাত্র দুই রাকাত। এইভাবে সে যতক্ষণ খুতবা শুরু হয়নি ততক্ষণ সে সলাত কায়েম করলো, আদায় করলো। এটা হচ্ছে নফল বাড়তি ইবাদত। এবং যখন খতিব সাহেব উঠলো এবং মুয়াজ্জিন যখন আজান দিতে গেল, আজানের জবাব দিল, এবং যখন খতিব খুতবায় উঠলো, খুতবা মনোযোগ সহ শুনলো, কোনো কথোপকথন করলো না, এমনকি একটা বাচ্চা ছেলে দুষ্টুমো করছে, এই চুপ করো এই শব্দটিও বললো না, এবং সুন্দরভাবে সলাত আদায় করলো ইমামের ইক্তিদা অনুসরণ সহ, তারপর মসজিদ থেকে বেরিয়ে গেল। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই লোকটা যদি ফার্স্ট টাইম আসে তাহলে কবুলযোগ্য একটা উট কুরবানি করার সমান সওয়াব বা নেকি পেল, বলা যাবে না সুবহানাল্লাহ। কিন্তু আপনাকে যদি বলা হয় এই ব্যবসা চালাচ্ছি, আজকে ইনকামটা না হলে খাবো কি, এই টাকা পয়সা বেশি কামাই না হলে খাবো কি? তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে তিরমিজি গ্রন্থের হাদিসে বলছেন, যে যত পা তার পায়ে পায়ে হেঁটে এলো, তার প্রত্যেকটা পায়ে পায়ে একটা করে গুনাহকে মাফ করে দেওয়া হলো, একটা করে তার আমল নামায় নেকি লিখে দেওয়া হলো। বলুন সুবহানাল্লাহ, কি মর্যাদা। আর একটা অন্য হাদিসে আমরা পাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে সারা রাত্রি জেগে যা ইবাদত করে মানে তাহাজ্জুদ, তার সওয়াব দেওয়া হলো, বলি সুবহানাল্লাহ। তারপর সে দিনের বেলা যে সিয়াম রোজা রেখে যে নেকি অর্জন করে সেই সম পরিমাণ নেকি তার আমল নামায় লিখে দেওয়া হয়, বলা যাবে না সুবহানাল্লাহ। এই মর্যাদা, এই বেনিফিট। কিন্তু আমরা দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে, দুনিয়ার মোহে লোভনীয় হয়ে আমরা আল্লাহর ইবাদতকে ভুলে গেছি, অথচ আমরা বলি আমরা মুসলিম। আজকে ফজরের সময় মুয়াজ্জিন বলেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত উত্তম। কজন আমরা এসেছি মুয়াজ্জিনের সারে? আরে মুয়াজ্জিন হয়তো আপনার বাড়ির পাশে চাচা, আপনার কাকা তো ভাই, আপনার আব্বা বা আর কেউ, কিন্তু মুয়াজ্জিন তো তার নিজের পক্ষ থেকে হাঁকছেন না, ডাকছে কার পক্ষ থেকে? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। আল্লাহর ভাষ্যকার হচ্ছে মুয়াজ্জিন, সুবহানাল্লাহ।
আজানের অর্থটা আমরা দেখেছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রিয় বান্দা, নবী ও রাসূল। হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, সাফল্যের জন্য এসো। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবথেকে বড়, আল্লাহ সবথেকে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। এত সুন্দর একটা ডাক, মধুর সুরে যেই ডাক মুয়াজ্জিন ডাকে, এটা তার ব্যক্তিগত কোনো ডাক নয়, এটা কোনো মসজিদ কমিটির ডাক নয়, এটা কোনো সেক্রেটারি সভাপতির ডাক নয়, ইমাম সাহেবের ডাক নয়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে ডাক দেওয়া হয়। আর আপনি এই শব্দগুলোকে এড়িয়ে আপনার কাজকে বড় করে দিয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এই হচ্ছে আমরা ইবাদতবিহীন মুসলিম। ইবাদত কি বুঝি না, আল্লাহর একত্ববাদ বুঝি না, আল্লাহর ইবাদত বুঝি না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে শরীক করতে মানা করলেন আর ইবাদত করতে বললেন। আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় নম্বরে যে আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে একমাত্র সৃষ্টি করেছি, একমাত্র এই লক্ষ্য উদ্দেশ্যে সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, তারা কেবল আমার ইবাদত করবে আর আমার সাথে কাউকে শরীক করবে না। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য সূরা আজ-জারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত, একই কথা বর্ণিত সূরা আন-নিসা চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, সূরা আন-নিসা চার নম্বর সূরা একশো ষোলো নম্বর আয়াত, সূরা সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরা একশো ষোলো নম্বর আয়াত, ষোলো নম্বর আয়াত, এছাড়া সূরা আল বাইয়িনা আটানব্বই নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত, সূরা আল হিজর পনেরো নম্বর সূরার নিরানব্বই নম্বর আয়াত, একাধিক আয়াতে কারিমা আছে যেখানে আল্লাহ রাব্বুল জাত তিনি বলছেন যে আমি মানুষকে একটি মাত্র লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করেছি যে তারা কেবল আমার ইবাদত করবে, এতায়াত করবে, বান্দেগি করবে, আমার সাথে কাউকে শিরক করবে না। কিন্তু আমরা শিরকও বুঝি না, আল্লাহর ইবাদতও বুঝি না, অথচ আমাদের পরিচয় আমরা মুসলিম। তাহলে আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় জুমার খুতবার সময় খুব সংকীর্ণ, এই বিষয়ে প্রায় পাঁচশোটির উপরে বক্তব্য আছে, ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারেন। আবু হাফিজা এম ডি হাবিবুল্লাহ, অথবা আমাদের সংস্থা এ I L দাওয়া সেন্টার, আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়া সেন্টার, ইউটিউবে ফেসবুকে সার্চ দেন, পাঁচশোরও অধিক বিষয়ভিত্তিক বক্তব্য পাবেন ইনশাআল্লাহ। আমার ছোট্ট জ্ঞানে, অল্প জ্ঞানে, কম জ্ঞানে আমি যেগুলো আলোচনা করেছি, যেগুলো আপনার উপকার হতে পারে।